আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আর একটা নতুন গর্জিয়াস মডেলের এস এস গেটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ তোতা, আমার প্রতিষ্ঠানের নাম অনিক স্টীল পয়েন্ট। এই গেটটা কিন্তু একটা নতুন আনকমন মডেল। এই গেটে যে আমরা ব্যবহার করছি প্রিয় দর্শক, আউট ফ্রেম ব্যবহার করছি এক ইঞ্চি দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স। আউট ফ্রেম দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, স্টিকটেক company one point zero M M মাল। গেটটা কিন্তু দুইটা পাল্লা করে দিয়েছি প্রিয় দর্শক, ছোটো গেটের দুইটা পাল্লা। গেট কিন্তু দুইটা পাল্লা করে দিয়েছে, ভিতরে একটা মিনি পাল্লা করে দিয়েছে।
ওই মুরগা ওই মুরগা।
বরাবর গেট দুই পাল্লা বাইরে খুলবে, কারণ ভিতরে জায়গা নাই। দর্শক, গেটটা কিন্তু বাইরে দিক খুলবে দুই পাল্লা, আর ভিতরে কিন্তু একটা পকেট পাল্লা করে দিয়েছে দর্শক। গেটের কিন্তু পাল্লা আউট ফ্রেম দেওয়া হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স, আর ভিতরে যেগুলো ব্যবহার করছি আমরা টোটালি এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স, মাঝখানে একটা বড় দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, half inch by three four inch.
হ্যাঁ,
মাল কিন্তু সব স্টিল কোম্পানির, প্রত্যেকটা মাল কিন্তু লেজার করা আছে।
ওটা ওটা কোনো কাজ লাগে
দর্শক, এক এক বক্সের গেটটা করা, প্রত্যেকটা গেট এক এক box one point zero M M এবং ফাঁকাও দিচ্ছি এক ইঞ্চি এক ইঞ্চি।
প্রথমে ধরা ছিল আগে যে বানাইছিলাম, আবার হ্যাঁ মানে আবার দেওয়া আবার খোলা।
গেটটা কিন্তু আমার
আবার খোলা তিনবার।
এটা তো
নরসুন্দা গ্রামে। দর্শক, এটা কিন্তু আমি গেটটা দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। দর্শক, খুবই মজবুত এবং সুন্দর একটা গেট, আশা করি ঘুরে দিলাম ইনশাল্লাহ। যদি এই ধরনের কাজটা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
ওই ইয়াটা খুলতে পারে একবারে খারাপ দেখা যাবে কিন্তু ভালোই দেখা যাবে।
গেট কিন্তু ভিতরে যে আমরা ডিজাইন করছি, এইদিকে দিচ্ছি আপনার মেরুন শিট, এদিকে মেরুন শিট দিয়েছি দর্শক, আর এদিকে কিন্তু আমরা গোল্ডেন শিট দিচ্ছি, কিন্তু শিটের আমরা কাগজটা উঠালাম না, কারণ হলো কাগজটা পরবর্তীতে উঠাবে, যেহেতু বাসায় লোক থাকে না বেশি, এদের কাগজটা উঠে নি।
প্রেশার তুলতে পারে।
এদিকে মিনি পাল্লা আটকানোর জন্য কিন্তু আমরা সুন্দর একটা সিস্টেম করে দিচ্ছি, বাড়িতে কিন্তু আর লাগাতে পারবে, খুলতে পারবে। দর্শক, সুন্দর করে লাগাই দিচ্ছি এবং দুইটা হ্যান্ডেল দুইটা হ্যান্ডেল ব্যবহার করে দিচ্ছি।
ওটা এটা আগে ঢুকানো
প্রিয় দর্শক, দুইটা হ্যান্ডেল ব্যবহার করছি, দুইটা হ্যান্ডেলে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে। এখানে যদি কাজ করাতে চান অবশ্যই করবেন।
আবার খালি বারবার উঠে লাগে।
হ্যাঁ অবশ্যই গেট কিন্তু খুব মজবুত হয়েছে। আর টোটাল গেটই কিন্তু আপনার স্টিল কোম্পানির মাল দিয়ে করা। প্রত্যেকটা মালিকের তুলে ধরবেন, প্রত্যেকটা মালিক ধরবেন, নেক্সট তুলে ধরবেন, প্রত্যেকটা মালিক তুলে ধরবেন। কাজটা কিন্তু আমাদের কাস্টমারের বাড়িতে এসে করলাম। কাস্টমারের সাথে কথা বললে ভালো হতো, কাস্টমার ব্যস্ত আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।